আসসালামু আলাইকুম। এটা হইল বদরপুর বাবা সলমান শাহর দরবার। এই দরবারের আজকে চৈত্র মাসের সতেরো তারিখ বাৎসরিক সাতাইয়া উরুস। এখন দেখেন আমি এইখানে আসছি, আল্লাহর অলির দরবারে আসছি।
আশেকান ভক্তবৃন্দ ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা ওযুখানায় যাবেন
দেখেন অলির দরবারে আসছি। এটা হইল খাজা বাবা বাবা সলমান শাহর দরবার।
মাজারের পূর্ব পাশে অর্থাৎ মেইন গেটের পাশে আপনাদের ওযুখানা আছে, মেহরবানি করে আপনাদের ওযুখানায় যাবেন।
এই সলমান শাহর দরবারে আজকে বাৎসরিক উরুস, শত শত লোক।
মহিলা ওযুখানায় কোনো পুরুষ প্রবেশ করবেন না।
দেখেন এই দরবারে আমি আসছি, দয়া কইরা লাইক দেন, শেয়ার কইরা দেন, পাশের বেল বাটন বাজা দেন।
মহিলাদের ওযুখানায় কোনো পুরুষ প্রবেশ করবেন না। আপনাদের ওযুখানা মাজারের পূর্ব পাশে
দেখেন এটা হইলো বাবা সলমান স্যার।
অর্থাৎ মেইন গেটের সাথে আপনাদের ওযুখানা আছে, আপনারা মেহরবানি করে এখানে ওযুখানায় যাবেন।
দেখেন দেখেন এটা হইলো সলমান স্যার দরবার। এখানে হাজার হাজার লোক সমাগম। দেখেন এই যে দেখেন, এটা হাজার হাজার লোক। আজ চৈত্র মাসের সতেরো তারিখ। দেখেন হাজার হাজার লোক। দেখেন এই যে আমি দেখাইতাছি, দেখেন এই যে এই সতেরো তারিখে দূর দূরান্তর থেকে পাগল ফকির আশেক খান ভক্তগণ জাকিরান এখানে আসে। এই উরুসে লক্ষ লক্ষ লোক হয়। দেখেন অনেকে অনেক রঙের মন্তব্য করে কি না, আল্লাহর অলিরা যদি সত্য না থাকে, এখানে যদি মধু না থাকে তো ভ্রমর কোনো দিন আসতো না। মধু আছে দেখা এই ভ্রমর এখানে আসে। কিন্তু আমি দেখাই, দেখেন এইখানে অনেক অনেক লোক, শত শত লোক আগরবাতি মোমবাতি জ্বালাইতাছে। কেন জ্বালায় আগরবাতি মোমবাতি? এখন জ্বালার উদ্দেশ্য হইল এখানে মধু আছে, মধু থাকাতে ভ্রমর আসে। এই ভ্রমর আসে এই মধু নেওয়ার জন্য। এমন আমরা আল্লাহর অলির দরবারে আসি অলির ধুলাবাটি নেওয়ার জন্য। কি কন বাবা, আমরা কে লেগে আসি এখানে? কেন আসি?
বাবা কেন আসি আমরা? অলির দুলাবাটি নেওয়ার জন্য নাকি? আল্লাহর অলিদের দুলাবাটি নেওয়ার
আমি আমি আসি বাবা যাতে যান, আল্লাহ যাতে যে গুনাহ করে থাকে ওনারা মাফ করে দেয়, আমরা আমগো উসিলা যাতে মাফ করে দেয়।
মাফ করে এই উচির জন্য আছে। যেমন খাজা বাবা বলছে কি, আমারই উসিলাতে কি করেছে গানটায়,
গানটা তো আমি গাইতে পারি না।
আমার উসিলাতে যদি হাজার হাজার লোক হয় বেহেস্তি, আমি একলা যোজকে যাব। রব্বানা বললো না, বললো না খাজা আমায় বললো না। তো এই কারণেই
খাজা কে? আপনি কোন খাজা কে?
এই কারণেই
আপনি কোন খাজা কে?
এই কারণেই আমরা দেখতেছি, দেখেন
না আপনি দেখেন, আপনি খাজা কে?
দেখেন এই কারণে এইখানে আসতেছি আমরা। এইখানে বাবা শাহ সলমান বাবা স্যার
হ্যালো তামিম, তুমি যেখানেই থাকো না কেন
আমরা আসতেছি।
অতি সত্বর জেনারেটরের রুমের কাছে চলে আসো, তোমাকে আমাদের অতি প্রয়োজন।
দেখেন এই যে
তামিম, তুমি যেখানেই থাকো না কেন অতি সত্বর জেনারেটরের রুমের কাছে চলে আসো,
এইখানে আসতেছে, দেখেন দেখেন
অতি তাড়াতাড়ি তুমি জেনারেটরের কাছে চলে আসো। তামিম,
ভক্ত ভক্ত হাজার হাজার লোক এখানে সমাগম। দেখেন এখানে হাজার হাজার লোকের সমাগম। কেন আমরা আসি আল্লাহর দরবারের মধ্যে, অলির দরবার। দেখেন এই যে দরবারটা দেখে এখানে অনেক অনেক সমস্যা বিদুর। এখন পাগল ফকিরের অনেক সমাগম এখানে। দেখেন এখানে হাজার হাজার লোক, হাজার হাজার লোকের সমাগম। এখানে আমরা আসছি শুধু এখানে দুলাবাটি নেওয়ার জন্য। দেখেন কত কত লোক এই বোমর থা দিয়ে আসে বাবার দরবারও। কেউ শুয়া থাকে, কেউ বইয়া থাকে, কেউ জিগির করে, কেউ তাসবি পড়ে।
দাউদকান্দি থেকে আগত নেতা হচ্ছি, তুমি যেখানে থাকো তুমি আমাদের পুলিশ কন্ট্রোল রুমের সামনে আসো।
দেখেন
দাউদকান্দি থেকে আগত নেতা ওসি, তুমি যেখানে থাকো তোমার আম্মু আমাদের পুলিশ কন্ট্রোল রুমের সামনে আসে, তুমি মাইক কাউন্টারের সামনে আসো।
দেখেন হাজার হাজার লোকের সমাগম। এটা হলো মসজিদ, মসজিদের উপরে বাবা সলমান শাহ দরবার। দেখেন নিশান উঠতেছে, অনেক অনেক লোক, অনেক অনেক লোকের সমাগম। দেখেন অনেক অনেক প্রমাণিত বাবার অলিদের দরবার, অনেক অনেক। বাবাই করতেছ বাবা করতে গেছে বাবা সমাগম।
তোমার
না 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 না, এটা করি না, এটা করি না।
গাজীপুর থেকে আগত অন্তর, তুমি যেখানে থাকো না কেন তুমি অতি সত্বর আমাদের পুলিশ কন্ট্রোল রুমের সামনে আসো।
দেখেন অনেকের। অবশ্যই।